আজকের আলু পুরিটা একদমই ডিফারেন্ট, এতটা খাস্তা আর মুসমুসে যা বলে বোঝাতে পারবো না। সারাদিন খাবার টেবিলে রেখে দিলেও নরম হবে না, এতটা মুসমুসে হয়েছে। আসসালামু আলাইকুম। উঁচু উঁচু এক কাপ ময়দা নিয়েছি, সামান্য একটু জোয়ান হাত দিয়ে ডলে দিয়ে দিয়েছি স্বাদ মতো একটু লবণ, একটু চিনি, একটু সয়াবিন তেল, কিছু মিশিয়ে নিয়ে নর্মাল পানি দিয়ে সফট একটা do ready করে রেস্টে রেখেছি। এখন একটা ফ্রাই প্যানে একটু তেল গরম করে নিয়েছি, দিয়েছি একটু গোটা জিরে, এখন কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়েছি একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, লাস্টে সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে এখন আগে থেকে সিদ্ধ করে রাখা আলু ম্যাশ করে দিয়ে দিয়েছি। আলুগুলো এখন একটু সবকিছুর সাথে ভালো করে ভেজে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নামিয়ে রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য। এদিকে আমার ময়দার ডো একদম পারফেক্ট হয়ে গেছে। ময়দার মধ্যে সামান্য একটু জোয়ান দেওয়াতে দেখতেও সুন্দর লাগে, আবার খেতেও টেস্ট বাড়ে। অপশনাল, না দিলেও চলবে। এখন আমি বড় করে একটা পাতলা রুটি বেলে মাঝখানে একটু সয়াবিন তেল মালিশ করে দিয়ে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। এখন দুই সাইড দিয়ে এভাবে আমি ভাঁজ করে নিয়েছি সম্পূর্ণ রুটিটা। এখন এভাবে আমি কেটে কেটে দিচ্ছি সবগুলো এক সাইজে। লেচিগুলো যখন কাটা হয়ে গেছে এখন আমি একটা একটা করে সুন্দরভাবে এভাবে গোল গোল করে রেখে দিব। সবগুলো যখন রেডি হয়ে গেছে এখন একটা নিয়ে আমি বেলে নিচ্ছি। লুচির মতো ছোট করে একটা রুটি বেলে এখন মাঝখানে সে আলুর পুর দিয়েছি। এখন এভাবে হাত দিয়ে চারিদিক দিয়ে মুখটা সিল করে দিয়েছি গুছিয়ে। ফের পাশটা নিচে রেখে এভাবে হাত দিয়ে চেপে চেপে সবগুলো রেডি করে নিয়েছি। ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা একদম মিডিয়াম গরম হবে, বেশি গরম করা যাবে না, একবারে ডুবো তেলও দেওয়া যাবে না। পুরিগুলো যেন অধাঅধি ভেসে থাকে ঠিক এই পরিমাণ তেল দিতে হবে। মিডিয়াম আছে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, উল্টিয়ে পাল্টে দেখেন কত সুন্দর কালার আসছে আর ফুলে গেছে। এভাবে ভাজলে একটুও ভিতরে তেল যায় না, উপরটা এত সুন্দর ক্রিস্পি হয়েছে, সম্ভব খাস্তা হয়েছে। সারাদিন এভাবে রেখে দিলেও একটুও নরম হবে না, ভিতরে আলু ভর্তার কারণে নরম সফট আর উপর পাশটা একদম খাস্তা। একে একে আমি সবগুলা পুরি ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন যে কত সুন্দর লাগছে দেখতে। এক কাপ ময়দা আর একটা সিদ্ধ আলুতে কত সুন্দর কতগুলা পুরি হয়ে গেছে। এত সুন্দর খাস্তা পুরি কে না পছন্দ করবে, আপনি যাকেই খাওয়াবেন সেই খুশি হয়ে যাবে। দেখেন এখন একটু টমেটো সসের সাথে পরিবেশন করে নিচ্ছি আমি। টমেটো সসটাও কিন্তু আমার নিজের হাতে তৈরি। আমি টমেটো সিজনে বেশি করে সস বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখি। মাশাআল্লাহ, দারুণ একটা সন্ধ্যার প্লেট হয়ে গেছে নাস্তার। একদমই ইজি আর হাতে কাছে থাকা উপকরণ দিয়ে দারুণ একটা খাস্তা পুরি আমার রেডি। এখনো অনেকটা গরম আছে, তারপরে একটু দেখাই আপনাদের। দেখেন যে কতটা খাস্তা হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। সবাই একদিন হলেও ট্রাই করে দেখবেন। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সবার উৎসাহ পেলে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসব। ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।